কাঁচা আমের ইনস্ট্যান্ট ঝুরি আচারের রেসিপি আজকে শেয়ার করছি। রুটি পরোটার সাথে এই আচারটি খেতে খুবই ভালো লাগে। আর মজার এই আচারটি আমি তেল, ভিনেগার বা রোদ ছাড়াই বানিয়েছি। আমি 1 কেজি কাঁচা আম ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। এবার আমগুলো খোসা ছাড়িয়ে নিলাম। একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সবচেয়ে বড় ছিদ্র দিয়ে আমগুলো গ্রেট করে নিতে হবে। আমি সবগুলো আম গ্রেট করে নিয়েছি। একটা প্যানে ঝুরি করা আমগুলো নিয়ে নিচ্ছি। খোসা এবং আটি ফেলে দেবার পর ঝুরি করা আমের পরিমাণ হয়েছে 700 গ্রাম। 700 গ্রাম আমের জন্য আমি 600 গ্রাম চিনি নিয়েছি। চিনি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 5 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। 5 মিনিট পর চিনি পুরোপুরি মেল্ট হয়ে গিয়ে চিনির পানি বের হয়ে গিয়েছে। এবার চুলা অন করে একটা বয়েল তুলে নিব। বয়েল আসলে 3-4 মিনিট মিডিয়াম হিটে রান্না করে নিতে হবে। দিচ্ছি 1 চা চামচ লবণ আর 1 টেবিল চামচ মরিচ গুঁড়া। মরিচের পরিমাণ আপনারা নিজের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন। মিডিয়াম হিটে রেখেই রান্না করে নিতে হবে যতক্ষণ না চিনির পানি শুকিয়ে ঘন হয়ে আসে। যেহেতু আম গ্রেট করা, তাই অল্প সময়েই আম সিদ্ধ হয়ে যাবে। চিনির পানি বেশ শুকিয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে, তাই এর থেকে আর বেশি ঘন করা যাবে না। চিনির শিরা একতার হবার আগেই আচারটা নামিয়ে ফেলতে হবে। সবশেষে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ আর 2 চা চামচ ভাজা পাঁচফোড়ন গুঁড়া।
মিশিয়ে নিয়ে চুলাটা অফ করে দিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলেই আচারটা খাওয়া যাবে। আর এই আচারটি রোদ বা ফ্রিজে রাখার প্রয়োজন নেই, নর্মাল তাপমাত্রায় দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।